এই মুহূর্তে রাজনীতিতে বড় একটা উত্তাপ তৈরি হয়েছে। BNP এবং জামাতের পাল্টাপাল্টি দুইটা কর্মসূচিকে কেন্দ্র করে এই উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি হয়েছে। এমনিতেই গত কয়েকদিন থেকে বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা চলছে এবং সরকার ও সেনাবাহিনী তারা মুখোমুখি অবস্থান নেওয়ার পরপরই বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারের সাথে সর্বদলীয় বৈঠক করার মাধ্যমে ইতোমধ্যে সরকারের ভিতরে একটা স্থিতিশীলতা নিয়ে আসার চেষ্টা করেছে। তবে তার পরিপ্রেক্ষিতে এবার আবার নতুন করে আজকে রাত্রে বিএনপির পক্ষ থেকে জরুরি বৈঠক ডাকা হয়েছে। ঠিক তেমনইভাবে বিএনপির পাল্টা প্রতিক্রিয়া, BNP যখন এই জরুরি বৈঠক আহ্বান করেছে, প্রধান দুইটি রাজনৈতিক দলের ভিতরে একটি দল যখন এই জরুরি বৈঠক আহ্বান করছে, আগামীকাল সকালে আবার জামাতের পক্ষ থেকেও জরুরিভাবে সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে। এই দুইটি দলের এই পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে সাধারণ জনগণের ভিতরে উৎকণ্ঠা কাজ করছে। যখন রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল সেই সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ঘোষণা দিচ্ছিলেন যে উনি পদত্যাগ করতে চান, যেহেতু রাজনৈতিক দলগুলো তারা সহযোগিতা করছে না এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও সেভাবে সহযোগিতা পাওয়া যাচ্ছে না, তাহলে এই মুহূর্তে তার এখানে থাকার কোনো দরকার নেই। তিনি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিলেন, তিনি যদি সেই উদ্দেশ্যই পূরণ করতে ব্যর্থ হন তাহলে তার থাকা আর কোনো দরকারই নেই। এটাকে উনি এক প্রকার ভিত্তি হিসেবে এবং এটাকেই তিনি গ্রহণ করার মাধ্যমে পদত্যাগ করতে চাচ্ছিলেন। তখনই জামাত আমির ডাক্তার শফিকুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংকট উত্তরণের জন্য একটি পরামর্শ প্রদান করেন। উনি পরামর্শ দেন যে সর্বদলীয় বৈঠক আহ্বান করেন। যখন সর্বদলীয় বৈঠক আহ্বান করা হবে বা সর্বদল আপনার সাথে ঐক্যমত্য পোষণ করবে, তখন আপনি চাইলে আইনগতভাবে যেমন ক্ষমতাশালী হয়ে উঠবেন, ঠিক তেমনই আপনার প্রয়োজনে এবং সকল দলের মতামত নেওয়ার মাধ্যমে আপনি দেশে যে সময় দায়িত্ব পেয়েছেন সেই দায়িত্ব বা যে উদ্দেশ্যে আপনাকে দায়িত্ব প্রদান করা হয়েছে আপনি সেই উদ্দেশ্য পালনের জন্য সঠিকভাবে বা সঠিক পথে এগোতে সক্ষম হবেন। জামাত আমিরের আহ্বানকে কাজে লাগিয়ে ইতোমধ্যে সর্বদলীয় বৈঠক করা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আসলে এই সর্বদলীয় বৈঠকে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা এখন স্পষ্ট করা না হলেও প্রধান দুইটা রাজনৈতিক দল তারা এখন স্পষ্ট করতে চাচ্ছে এবং তারা এই যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এর পরবর্তী পদক্ষেপ কী হবে বা দেশের এই সংকট উত্তরণের জন্য বিএনপির পক্ষ থেকে কী প্রস্তাব দেওয়া হয়েছে এবং তারা বিষয়টিকে কীভাবে নিচ্ছে সে সম্পর্কে তারা আজকে জরুরি বৈঠক ডেকেছে এবং জরুরি বৈঠক শেষে তারা হয়তো সংবাদ সম্মেলন করবে। এবং এটার পরিপ্রেক্ষিতে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীকাল সংবাদ সম্মেলন হবে এবং সেখানেও জামাতের পক্ষ থেকে জানানো হবে যে জামাত আসলে এই মুহূর্তে তারা কী চিন্তা ভাবনা করছে এবং রাজনৈতিকভাবে তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। সকলে ভালো থাকেন। Thanks for watching.